হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক অনেক বেশি ভালো আছি গাইস। আজকে আসছি আবার গুজুরি হাওরে। শুধু এই হাওরে এখানে আসি খালি গাইস, কারণ একটা পার্সেল আছে। আমার ডেলিভারি ম্যান ভাইয়া ফোন করছিল, তাই একটা পার্সেল আছে, তাই পার্সেলটা রিসিভ করতে আমাদের এই গুজুরি হাওরে আসছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর কি পার্সেল আসতে চলেছে, কি অর্ডার করলাম আপনারা দেখতে থাকুন গাইস। পার্সেলটা যখন আমাদের গুজরি বাউল বাজারে আসবো তারপরে গাইস ফোন দিব। এর আগে ফোন দিছিল, বলছে আপনার একটা পার্সেল আছে নাকি, যে বললাম হ্যাঁ আমার একটা পার্সেল আছে। তাই আবার আমাদের গুজরি বাউল বাজারে আসবো যে সময় এসব আমাদের আবার ফোন দিব, তার জন্য আমরা তাড়াতাড়ি এসে পড়ছি। সিজান নিয়ে দুইজনে আসছি। আর এখন হাওরে রোদ নাই, এখন ঠান্ডা অনেক, তার জন্য এখানে দাঁড়িয়ে রয়েছি। মূলত এই জায়গায় পার্সেল রিসিভ করবো এখান থেকেই। যাই হোক গাইস, ডেলিভারি ম্যান ভাইয়া ফোন দিছিল, এসে পড়ছে ডেলিভারি ম্যান ভাইয়া, এইমাত্র ফোন দিল, তার জন্য গাইস ভিডিওটা কেটে দিছিলাম। তো পার্সেল চলে আসছে, এই নদীতে আছে, নদীর পাড়ে, এই গুজরি নদীর পাড়ে আছে গাইস। ওই যে ডেলিভারি ম্যান ভাইয়া আসতেছে, ওই যে ভাই আসছে। দেখ
গাইস, পার্সেলটা রিসিভ করছি, এখন আমরা পার্সেলটা আনবক্সিং করব। আপনারা ভিডিওটা দেখুন আর কি কি আছে, আপনারা তো জানেন না কি আছে, আপনাকে এখন আনবক্সিং করে দেখাচ্ছি।
এই ওয়ালেটটাই, শুধু এই ওয়ালেটটা অর্ডার করছি। আমার একটা পিকচার দিয়ে আর একটি ভেতরে একটি চাবি রিং, সুন্দর একটা চাবি রিং দিছে। এটা হলো ফ্রি দিছে, একটা ফ্রি দিছে চাবি রিংটা।
এইগুলোই ছিল গাইস। যাই হোক গাইস, আপনাদেরকে তো ভালো মতন দেখাতে পারিনি, জানি না ভিডিওতে ভালো মতন দেখেছি নাকি না। এই ওয়ালেটটাই অর্ডার করছিলাম, আমার একটা ছবি প্রিন্ট করে বসানো, আমার নাম লেখা খোদাই করে, আর আমার এই যে ইউটিউব চ্যানেলের নামটা প্রিন্ট করছি সালমান, এই যে গাইস Salman 2010 Vlog। এই চ্যানেলটা গাইস আপনারা সাবস্ক্রাইব করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ গাইস আপনারা যদি সাবস্ক্রাইব না করেন আর সাপোর্ট যদি না করেন গাইস, কোনোদিন সম্ভব নয় ভালো একটা পজিশনে আসা। আর আমার গাইস এই ইউটিউব চ্যানেলটা নিয়ে অনেক স্বপ্ন গাইস, প্লিজ এই ছোটো ভাইটাকে একটু সাপোর্ট করবেন, আর আপনাদেরকে নতুন নতুন ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো গাইস। এটা হলো ফ্রি দিছে, এটা হলো ফ্রি দিছে গাইস, চাবি রিং। যাই গাইস, এখন আমি আমার এই ওয়ালেটে আজকে ফার্স্ট মানি ঢুকামু। আপনার ভিডিওটা দেখুন। আরে গাইস, আপনারা মনে করতে পারেন না রে কত টাকা, টাকাগুলো কিন্তু গাইস আমার না, এগুলো হলো আমার আম্মুর, আমার মার টাকা, আমার কাছে রাখার জন্য দিছিল, তাও এই টাকাগুলা ঢুকিয়ে দেখাচ্ছি ফার্স্ট। আর এই যে এই কটা, এই যে এগুলো এখানে 250 টাকা আছে, এডি আমার। এইগুলো টাকা তো থুয়াই নাই। এই 250 টাকা, এখানে 250 টাকা আছে, এই 250 টাকা হলো আমার। যাই হোক গাইস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিন গাইস, পাশে থেকে বেল আইকনটা প্রেস করে দিন, আর ভালো লাগলে একটা লাইক করে দিন, একটা শেয়ার করে দিন। আল্লাহ হাফিজ।